বন্ধুরা, ইউটিউব কবে তোমার ভিডিও ভাইরাল করবে এটা যদি একবার জানতে পারো তাহলে কিন্তু খুব সহজ হয়ে যায় তোমার চ্যানেলে কাজ করা, ঠিক আছে? দেখো, তুমি অনেক আশা নিয়ে একটা চ্যানেল তৈরি করেছো, সেখানে তুমি ভিডিও আপলোড করছো, কিন্তু তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এমতো অবস্থায় তোমার মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন কিন্তু সবসময় ঘোরাফেরা করতেই থাকে যে তোমার ভিডিওতে ভিউজ কবে হবে, মানে ভিডিও ভাইরাল হবে কবে। যদি একবার জানতে পারো তাহলে কিন্তু তুমি মনের আনন্দে কাজ করতে পারবে, ঠিক আছে? আর একটা কথা বলি, সে কথাটা হচ্ছে যে দেখো, আমি যখন চ্যানেলটা ওপেন করেছিলাম শুরু থেকেই কি আমার ভিডিও ভাইরাল হতো? একদমই কিন্তু নয়। আমার কিন্তু ধীরে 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 চ্যানেলটা বুস্ট হয়েছে, তারপরে কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো যে কতদিন সময় লাগতে পারে তোমার চ্যানেলে ভিডিও ভাইরাল হতে, ঠিক আছে? যদি একবার জানতে পারো, বুঝতে পারো, তাহলে কিন্তু অনেকটা আনন্দভাবে চ্যানেলে মোটিভেট হয়ে তুমি কাজ করতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আমার চ্যানেলটাই দেখাই। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি, গিয়ে আমার চ্যানেলটাকে ওপেন করছি, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে আমি আমার চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। দেখো, ওপেন করে নিলাম। তো ভিডিও সেকশানে চলে এলাম। তো আসার পরে এখানে দেখো, আমি যদি আমার ওল্ডেস্টের মধ্যে চলে যাই, যাওয়ার পরে দেখো এখানে দেখো এক বছর আগে আমি ভিডিওটা একটা আপলোড করেছিলাম, যেটা আমার ফার্স্ট ভিডিও, ঠিক আছে? এক বছর তো এরকম দেখাচ্ছে, কিন্তু এক বছর নয়, এক বছরেরও বেশি হবে আর কি, ঠিক আছে? আমি 9 নভেম্বর চ্যানেলটা ওপেন করেছিলাম, তো ওই দিনই ভিডিওটা আমি পাবলিক করেছিলাম, 9 নভেম্বর 2022। মাঝে গেছে এক বছর, ওদিকে হচ্ছে ধরো তোমার এক মাস, আর এদিকে এখন কত চলছে 6, তাই তো? তার মানে 6 যদি চলে তাহলে এদিকে হচ্ছে 5 মাস কমপ্লিট হয়ে গেছে, মানে ধরো এই দেড় বছর, দেড় বছর আমার এই চ্যানেলটার বয়স। তো ফার্স্ট ভিডিওতে ভিউজ কত এসছে? ফার্স্ট ভিডিওতে ভিউজ এসছে আমার 3900। তোমার কি শুরুর দিনেই কি এই ভিউজটা ছিল? একদমই কিন্তু ছিল না শুরুর দিনে এই ভিউজটা। আমি ভিডিও আপলোড করার পরে দেখেছিলাম 20 কি 30টা না 25টা কি যেন একটা ভিউজ ছিল। তারপরে যখন আমার ভিডিও ভাইরাল হয় তারপরে গিয়ে কিন্তু এই ভিডিওতে ভিউজ এসছে সারা বছর ধরে 5টা 10টা 15টা 20টা করে করে এরম করে এসছে, ঠিক আছে? তো এখন এখানে দেখো সেকেন্ড ভিডিওটা হচ্ছে আমার এটা, how to remove copyright claim on YouTube in Bangla. তো এই ভিডিওটা কিন্তু আমি জাস্ট আমার অন্য একটা চ্যানেলের কপিরাইট রিমুভের একটা ভিডিও করে দিয়েছিলাম, ঠিক আছে? আমি জানতাম ভিডিওতে ভিউজ আসবে না, এটা সার্চেবল কন্টেন্ট ভেবেই কিন্তু ভিডিওটা দিয়েছিলাম। তো তারপরে এই ভিডিওতে এখন দেখি 1300 ভিউজ হয়েছে। তো এই সময় যদি আমি ভিডিও তৈরি করি এই টপিকে, তাহলে কিন্তু আমি ভালো ভিউজ পেতে পারি, ঠিক আছে? কারণ আমার চ্যানেল কিন্তু আমার সার্চের র্যাঙ্ক করে গেছে, আমি যেই কিওয়ার্ডে ভিডিও করি না কেন আমার কিন্তু সার্চ থেকে ভিউজ আসে। তারপরে থার্ড ভিডিও 5100। তো এই ভিডিওটাই কিন্তু আমার চ্যানেলের মোড়টা ঘুরিয়ে দিয়েছে। এই ভিডিওটা দিয়েই কিন্তু 100 সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছিলাম আমার চ্যানেলের মধ্যে, বুঝতে পেরেছো? এটা থার্ড ভিডিও। তারপর দেখো ফোর্থ ভিডিওতে কিন্তু ভিউজ নেই, ফোর্থ, ফিফথ, সিক্সথ, সেভেন, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভিউজ নেই কিন্তু একদমই কিন্তু ভিউজ হয়নি। কতগুলো ভিডিওতে কিন্তু একদম ভিউজ নেই, 200 করেও কিন্তু এখনও হয়নি, দেখতে পাচ্ছ?
কত ভিডিওতে। তারপরে এই যে আবার দিয়েছিলাম how to create a YouTube channel in Bengali, YouTube channel কীভাবে তৈরি করব 2023, একদম পুরো সেই ভিডিওতে 10,000 ভিউজ চলে আসে। তারপরে আমার চ্যানেলটা কিন্তু আরেকটু বুস্ট মারে, বুঝতে পেরেছো? তো আমি আসলে শুরুর দিকে বুঝতে পারছিলাম না কেমন টপিকে ভিডিও করা উচিত, ঠিক আছে? তো সেই জন্য আমি কিন্তু এটা ওটা সেটা আমি কিন্তু ভিডিও দিয়ে গেছি। তারপরে দেখো আমি কিন্তু আমার থাম্বনেলের মধ্যে আমার ছবি দিতাম না, আমি জাস্ট অন্য অন্য পিএনজি দিয়ে দিতাম, ঠিক আছে? তারপরে দেখো আবার এই যে ভিডিও আপলোড করতে লাগলাম, ভিডিওতে কিন্তু ভিউজ হচ্ছিল না, ঠিক আছে? ভিডিওতে ভিউজ হচ্ছে না, কিন্তু এরকম চলতে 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 এই যে এখন দেখছো যে 1600, 2100, এর থেকেও কম কম ভিউজ ছিল। তারপরে আমার এই ভিডিওটা আমার চ্যানেলের মোড় ঘোরায় এবং আমাকে চ্যানেলটা মনিটাইজ করতে সাহায্য করে দেয়। মানে এই ভিডিওটা থেকেই আমার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছু কিন্তু পূরণ হয়ে যায়। তাহলে আমার কতদিন টাইম লাগলো? বেশি দিন নয় বন্ধুরা, মাত্র 1 মাস প্লাস হতেই কিন্তু আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং আমি 3 দিন কি 4 দিনের মধ্যে দেখি যে আমার চ্যানেলে ওয়াচ টাইমটাও কিন্তু পূরণ হয়ে গেছে এই ভিডিওটা আপলোড করার, ঠিক আছে? তো তাহলে দেখো এই যে আমার চ্যানেলটা যে এরকম, ঠিক আছে, কত ভিডিও আপলোড করে ফেলেছি দেখতে পাচ্ছ। আমি কিন্তু প্রতিটা দিন ভিডিও আপলোড করতাম, প্রথমে দিনে একটা করে, তারপর দিনে দুটো করে, তারপর তিনটে করে, বুঝতে পেরেছো? তিনটে ভিডিও, একবার সকালে, একবার মানে সকালে বলতে কি আমি ওই 11:30 11:45 নাগাদ একবার দিতাম, তারপর আবার বিকালবেলা 3:30 কি 4:30 কি 5:30 এরকম টাইমে ভিডিও আসতো, ঠিক আছে? আর রাত্রেবেলা একটা ভিডিও আসতো 9:25 বা 10:30, ঠিক আছে, এরকম আমি ভিডিও দিতাম। তো দিতে দিতে দেখেছি যে তারপরে আমার চ্যানেলটা আস্তে আস্তে বুস্ট করে যায় এবং ভিডিও আস্তে আস্তে ভিউজ হতে শুরু করে। ভিডিও আপলোড করলে মোটামুটি পার ভিডিওতে 1000 1500 করে কিন্তু ভিউজ চলে আসতো, ঠিক আছে? কিন্তু এটা তোমাদের সাথে কিন্তু হচ্ছে না, ঠিক আছে? আমার এটা কেন হতো? আমার এটা হওয়ার কিন্তু অনেক কারণ রয়েছে। যেমন আমি কনসিস্টেন্সিতে ভিডিও আপলোড করছি, একটা ক্যাটাগরি একটা নিশে কাজ করছি এবং আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি এবং একই টপিক আমি আপলোড করছি। আমার ইউটিউব ট্রিক্সের চ্যানেল, আমি ইউটিউব ট্রিক্সের ভিডিও কিন্তু দিয়ে যাচ্ছি। তোমরা এটা করতে পারো না। তোমরা দেখো যখনই ভিউজ হচ্ছে না তখন তোমরা উল্টো পাল্টা ভিডিও দিতে আপলোড করে দাও, ঠিক আছে? তো এখন তোমাদের পপুলার দেখিয়ে দিই আমি। তো পপুলার এখানটায় দেখো আমার কিন্তু দেখো পপুলারে 6,26,000, 3,42,000, 3,10,000, 2,85,000, আরও এরকম প্রচুর ভিউজের ভিডিও রয়েছে। আর রিসেন্টলি যে ভিডিও আপলোড করছি এখনও ম্যাক্সিমাম চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম রয়েছে, তারপরেও কিন্তু একটা মোটামুটি ভিউজ কিন্তু আমি পেয়েই যাচ্ছি। তো কালকে ভিডিও দিয়েছিলাম, এখানে দেখাচ্ছে 3200, কিন্তু না আরও বেশি ভিউজ। এই একটা ভিডিওতে কম ভিউজ আসবে আমি জানতাম, তার কারণ এটা একটা স্পন্সার্ড ভিডিও ছিল। তারপরে দেখো পরশু দিনের ভিডিওটা দেখো 7600 এখানে দেখাচ্ছে, কিন্তু আমার 8000 প্লাস হয়ে গেছে আমার yt স্টুডিওতে গেলে, ঠিক আছে? এটা দেখো 5000 প্লাস ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ?
তারপর দেখো মোটামুটি আমার কিন্তু এই সময় দাঁড়িয়ে কিন্তু মোটামুটি ভালো একটা ভিউজ চলে আসে। দেখো 6 দিন আগে 10,000 হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপর দেখো 8 দিন আগে 8,700 হয়ে গেছে। তো ভিউজ কিন্তু হবে। তো তোমাকে কি করতে হবে, তো এখন কতদিন কাজ করলে পরে তোমার চ্যানেলটা বুস্ট হবে তুমি যদি বুঝতে পারো তাহলে খুব সহজ হয়ে যাবে, তাই তো? তো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো সেই কারণে বন্ধুরা তোমরা একটু মনোযোগ সহকারে এবার দেখবে, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি yt স্টুডিওতে, চলে এলাম। আসার পরে দেখো আমি কন্টেন্ট সেকশনে যাচ্ছি, যাওয়ার পরে দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ ইমপ্রেশন, এইটাই কিন্তু আসল খেলা, ঠিক আছে? এই ইমপ্রেশন যদি তোমাদের চ্যানেলে দেয় বেশি করে তবেই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে। তো আমি যদি এখন তোমাদেরকে একদম এর মধ্যে ক্লিক করে দেখাই আমার লাইফ টাইম ইমপ্রেশন কত, দেখো লাইফ টাইম ইমপ্রেশন আমার দেখতে পাচ্ছ। দেখো আমার হচ্ছে ইমপ্রেশন টোটাল আমার চ্যানেলে কত দিয়েছে, 10,05,47,447 ইমপ্রেশন আজ পর্যন্ত হয়েছে। দেখো 9 নভেম্বর আমি চ্যানেলটা স্টার্ট করি, দেখতে পাচ্ছ যে 9 নভেম্বর। তারপরে কিন্তু আমার আস্তে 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 কিন্তু এই জায়গা থেকে কিন্তু একটু একটু করে ভিডিওতে ভিউজ আসতে শুরু করে দেয়। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে ইমপ্রেশনটা দেখো কখনো হাই থাকে কখনো লো থাকে। এখানে দেখো হাই হয়ে গেছিলো, সেই হাইটা আমি এখনো তুলতে পারিনি। তারপরে এই যে হচ্ছিল, এখন কিন্তু ইমপ্রেশন ডাউন চলছে, দেখতে পাচ্ছ। এই যে শুরুর দিকে যেমন ছিল তেমন কিন্তু এখন হচ্ছে। তবুও কিন্তু আমি একটা অ্যাভারেজ ভিউজ কিন্তু আমি পার ডে পেয়ে যাচ্ছি। তার কারণ কি, আমার চ্যানেলে নির্দিষ্ট দর্শক রয়েছে। ইমপ্রেশন যতই কম যাক না কেন ভিউজ কিন্তু আমি পাবো, ঠিক আছে, সেটা কিন্তু আমি পাচ্ছি, কারণ আমার নির্দিষ্ট বাঁধা ধরা কিন্তু অডিয়েন্স রয়েছে। ভিডিও আপলোড দিলে 2000, 3000, 4000, 5000, 6000 কিন্তু আমার ভিউজ চলে আসবে, সেটা কিন্তু হচ্ছে কারণ আমার নিয়মিত দর্শক যারা তারা কিন্তু ভিডিও দেখছে, কারণ সেই ধরনের কন্টেন্ট প্রোভাইড করতে পারছি বলে। ওকে, তো এখন কথা হলো যে তোমাকে চেষ্টা করতে হবে ইমপ্রেশন বাড়ানোর। তুমি কত তাড়াতাড়ি ইমপ্রেশন বাড়াতে পারবে তত তাড়াতাড়ি তোমার কিন্তু ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। তো সেই কারণে তুমি যেই ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরির একটা ভালোভাবে দেখতে হবে যে এই ক্যাটাগরিতে কি চলছে, তো সেই অনুযায়ী তোমায় কিন্তু কাজ করতে হবে। তো এখন কতগুলো ভিডিও আপলোড করার পরে তোমার চ্যানেলটা বুস্ট করবে, দেখো এটা আক্ষরিক অর্থে কিন্তু কেউ বলতে পারবে না, ঠিক আছে, কেউ জানে না কার চ্যানেল কবে বুস্ট করবে। হতে পারে দুটো তিনটে ভিডিও দিয়েই তার চ্যানেলটা গ্রো হয়ে গেল, হতে পারে 100টা ভিডিও দিয়েও কিন্তু হলো না, হতে পারে 200টা ভিডিও দিয়েও হলো না। অনেকের রয়েছে এক মাস কাজ করেছে, এক মাসের মধ্যে একদম কনসিস্টেন্সি ঠিক রেখে সঠিক সময়ে সঠিক ভিডিও আপলোড করেছে এবং তার চ্যানেলটা কিন্তু গ্রো করে গেছে। এমন কিন্তু প্রচুর চ্যানেল রয়েছে, যেমন আমার চ্যানেলটা, ঠিক আছে, এরকমভাবে কাজ করেছে এমন চ্যানেল বহুত কিন্তু কম রয়েছে, তোমরা খুব কম খুঁজে পাবে। আমি যেভাবে কাজ করেছি বা এখনো করে চলছি, আমার এই ধারাবাহিকতাটাই কিন্তু আমাকে সফলতার মুখ দেখিয়েছে। এখনও দেখো আমি তোমাদেরকে যদি বলি এরকম কত চ্যানেল এসে কত চ্যানেল গেছে, কিন্তু আমার চ্যানেলটা দেখো স্টেবল রয়েছে।
আর আর্নিংটাও কিন্তু হচ্ছে, সব কিছু ঠিকঠাকই আছে। কেন বলো তো? আমি সঠিক কাজ করছি বলে। তো তোমাদেরকে দেখতে হবে তোমার চ্যানেলে কেমন দর্শক তৈরি হয়েছে। তোমাকে যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তুমি চেষ্টা করতে পারবে সেই ধরনের কন্টেন্ট প্রোভাইড করে ভিডিওকে ভাইরাল করার। তো সেই জন্য তোমাকে দেখতে হবে কি, দেখতে হবে এখানে এসে দেখো এখানটায় একটা অপশান রয়েছে, দেখো ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে, এই সার্চ টার্মস। তো এখানটায় জাস্ট তুমি ক্লিক করো। ক্লিক করার পরে তুমি দেখবে এখানটায় কি কি কিওয়ার্ড এখানে সাজেস্ট হচ্ছে, ঠিক আছে। দেখো এই যে কিওয়ার্ডগুলো যে এখানটা দেখাচ্ছে, আমি যদি এই ধরনের কিওয়ার্ডে ভিডিও তৈরি করি তাহলে কিন্তু বেশি ভিউজ পাবো। তার কারণ কি, অডিয়েন্স এই ধরনের ভিডিও দেখতে চাইছে। তো তোমাকেও চেষ্টা করতে হবে অডিয়েন্স যেই ধরনের ভিডিও চাইছে তোমাকে সেই ধরনের ভিডিও প্রোভাইড করা, ঠিক আছে। এর বাইরে গিয়ে কোনো কাজ করলে হবে না, বুঝতে পারছো তুমি? যদি তুমি এটা বুঝতে পারো তবেই কিন্তু ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তাহলে তোমাকে দেখতে হবে তোমার চ্যানেলের সার্চ যে টার্মস রয়েছে এখানে কি ধরনের কিওয়ার্ড শো করাচ্ছে, যেই ধরনের কিওয়ার্ড শো করাচ্ছে তুমি সেই ধরনের ভিডিও তৈরি করো, দেখবে তোমার চ্যানেলটা ধীরে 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 কিন্তু বুস্ট হয়ে যাবে আস্তে আস্তে। তারপর হঠাৎ করে হতে পারে তোমার 15টা 20টা 30টা ভিডিও হলো, তোমার ভিডিও ভাইরাল হয়ে গেল। নির্দিষ্ট একটা তোমাকে ধৈর্য ধরে কিন্তু কাজ করতে হবে যে না 3 মাস করবো কি 6 মাস করবো, একটা ধৈর্য তোমাকে রাখতে হবে যে তুমি আজকে চ্যানেল খুলেছো আজকেই তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে। তো আমি তোমায় কিন্তু আজকে একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম, বেসিক নলেজ কিন্তু তোমাকে দিয়ে দিলাম, কিন্তু নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না যে অমুক দিন তোমার চ্যানেলটা গ্রো করবে, অমুক দিন তোমার চ্যানেলে ভিডিও ভাইরাল হবে, এটা কেউ জানে না, এটা তোমার নিজের ওপরে সবটাই। তুমি ভালো কাজ করতে পারলে, ভালো ভিডিও প্রোভাইড করতে পারলে প্রথম ভিডিওটা হয়তো ভাইরাল হয়ে গেল, এমনও প্রচুর চ্যানেল রয়েছে, কিন্তু সেটা কোটিতে একটা বা লাখে একটা চ্যানেল, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।